থিঙ্কিং অব নলেজের আজকের উপস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প সংস্কার চলুন শুরু করি আজকের গল্প সংস্কার চিত্রগুপ্ত এমন অনেক পাপের হিসাব বড় অক্ষরে তার খাতায় জমা করেন যা থাকে পাপি নিজের অগোচরে তেমনি এমন পাপও ঘটে যাকে আমি চিনি পাপ বলে আর কেউ না যেটার কথা লিখতে বসেছি সেটা সেই জাতের চিত্রগুপ্তের কাছে জবাবদি করবার পূর্বে আগে ভাগে কবুল করলে অপরাধের মাত্রাটা হালকা হবে ব্যাপারটা ঘটেছিল কাল শনিবার দিনে সেদিন আমাদের পাড়ায় জৈনদের মহলে কি একটা পরক ছিল আমার স্ত্রী কলিকাকে নিয়ে মোটরে করে বেরিয়েছিলুম চায়ের নিমন্ত্রণ ছিল বন্ধু নয়নমোহনের বাড়িতে স্ত্রীর কলিকা নামটি শ্বশুর দত্ত আমি ওর জন্য দায়ী নই নামের উপযুক্ত তার স্বভাব নয় মতামত খুবই পরিস্ফুট বড় বাজারে বিলিতি কাপড়ের বিপক্ষে যখন পিকেট করতে বেরিয়েছিলেন তখন দলের লোক ভক্তি করে তার নাম দিয়েছিল ধ্রুবব্রতা আমার নাম গিরিন্দ্র দলের লোক আমাকে আমার পত্নীর প্রতি বলেই জানে স্বনামের সার্থকতার প্রতি লক্ষ্য করে না বিধাতার কৃপায় পৈতৃক উপার্জনের গুণে আমারও কিঞ্চিৎ সার্থকতা আছে তার প্রতি দলের লোকের দৃষ্টি পড়ে চাঁদা আদায়ের সময় স্ত্রীর সঙ্গে স্বামী অমিল থাকলেই মিল ভালো হয় শুকনো মাটির সঙ্গে জলধারার মতো আমার প্রকৃতি অত্যন্ত ঢিলে কিছুই বেশি করে চেপে ধরি আমার স্ত্রীর প্রকৃতি অত্যন্ত আট যা ধরেন তা কিছুতেই ছাড়েন না আমাদের এই বৈষম্যের গুণেই সংসারে শান্তি রক্ষা হয় কেবল একটা জায়গায় আমাদের মধ্যে যে অসামঞ্জস্য ঘটেছে তার আর মিটমাট হতে পারল না কলিকার বিশ্বাস আমি স্বদেশকে ভালোবাসি নিজের বিশ্বাসের ওপর তার বিশ্বাস অটল তাই আমার আন্তরিক দেশ ভালোবাসার যতই প্রমাণ দিয়েছি তাদের নির্দিষ্ট বাহ্য লক্ষণের সঙ্গে মেলে না বলে কিছুতেই তাকে দেশ ভালোবাসা বলে স্বীকার করাতে পারিনি ছেলেবেলা থেকে আমি গ্রন্থ বিলাসী নতুন বইয়ের খবর পেলেই কিনে আনি আমার শত্রুরাও কবুল করবে যে সে বই পড়েও থাকি বন্ধুরা খুবই জানেন যে পরে তা নিয়ে তর্ক বিতর্ক করতেও ছাড়িনি সেই আলোচনার চোটে বন্ধুরা পাশ কাটিয়ে চলাতে অবশেষে একটিমাত্র মানুষ এসে ঠেকেছে বনবিহারী যাকে নিয়ে আমি রবিবারে আসর জমাই আমি তার নাম দিয়েছি কোন বিহারী ছাঁদে বসে তার সঙ্গে আলাপ করতে করতে এক এক রাত্রি দুটো হয়ে যায় আমরা যখন এই ভোর তখন আমাদের পক্ষে সুদিন ছিল না তখনকার পুলিশ কারো বাড়িতে গীতা দেখলেই সিডিশনের প্রমাণ পেত তখনকার দেশভক্ত যদি দেখত কারো ঘরে বিলিতি বইয়ের পাতা কাটা তবে তাকে জানত দেশ বিদ্রোহী আমাকে ওরা শ্যামবর্ণের প্রলেপ দেওয়া শ্বেত দৈপায়ন বলেই গণ্য করত সরস্বতীর বর্ণ সাদা বলেই সেদিন দেশভক্তদের কাছ থেকে তার পূজা মেলা শক্ত হয়েছিল যে সরোবরে তার শ্বেত পদ্ম ফোটে সেই সরোবরের জলে দেশের কপাল পোড়ানো আগুন নেবে না বরঞ্চ বাড়ে এমনই একটা রব উঠেছিল সহধর্মিনীর সৎ দৃষ্টান্ত ও নিরন্তর তাগিদ সত্ত্বেও আমি খদ্দর পড়িনি তার কারণ এ নয় যে খদ্দরে কোনো দোষ আছে বা গুণ নেই বা পেশে আমি আমি একেবারে উল্টো স্বাদেশিক চালচলনের বিরুদ্ধ অনেক অপরাধ আমার আছে কিন্তু পরিচ্ছন্নতা তার অন্তর্গত নয় ময়লা মোটা রকমের সাজ আলু থালু রকমে ব্যবহার করাটাই আমার অভ্যাস কলিকার ভাবান্তর ঘটবার পূর্ববর্তী যুগে চীনে বাজারের আগা চওড়া জুতো পরতুম সে জুতোই প্রতিদিন কালিমা লেপন করিয়ে নিতে ফুলতুম মোজা পরতে আপদ বোধ হতো শার্ট না পরে পাঞ্জাবি পরতে আরাম পেতুম আর সেই পাঞ্জাবিতে দুটো একটা বোতামের অভাব ঘটলেও খেয়াল করতুম না ইত্যাদি কারণে কলিকার সঙ্গে আমার সম্পূর্ণ বিচ্ছেদ হওয়ার আশঙ্কা ঘটেছিল সে বলতো দেখো তোমার সঙ্গে কোথাও বেরোতে আমার লজ্জা করে আমি বলতুম আমার অনুগত হওয়ার দরকার নেই আমাকে বাদ দিয়েই তুমি বেরিও আজ যুগের পরিবর্তন হয়েছে আমার আমার ভাগ্যের পরিবর্তন হয়নি আজও কলিকা বলে তোমার সঙ্গে বেরোতে লজ্জা করে তখন কলিকা যে দলে ছিল তাদের উর্দ্ধি আমি ব্যবহার করিনি আজ যে দলে ভিড়েছে তাদের উর্ধিও গ্রহণ করতে পারলুম না আমাকে নিয়ে আমার স্ত্রীর লজ্জা সমানই রয়ে গেল এটা আমারই স্বভাবের দোষ যে কোনো দলেরই হোক ভেগ ধারণ করতে আমার সংকোচ লাগে কিছুতেই এটা কাটাতে পারলুম না অপরপক্ষে মতান্তর জিনিসটা কলিকা খতম করে মেনে নিতে পারে না ঝর্নার ধারা যেমন মোটা পাথরটাকে বারে বারে ঘুরে ফিরে তর্জন করে বৃথা ঠেলা দিতেই থাকে তেমনি ভিন্ন রুচিকে চলতে ফিরতে দিনে রাত্রে ঠেলা না দিয়ে কলিকা থাকতে পারে না পৃথক মদ নামক পদার্থের সংস্পর্শ মাত্র ওর স্নায়ুতে যেন দুর্নিবারভাবে ভাবে লাগায় ওকে একবারে ছটফটিয়ে তোলে কাল চায়ের নিমন্ত্রণে যাবার পূর্বেই আমার নিষ্খদ্দর বেশ নিয়ে একসহস্র একতমবার কলিকার যে আলোচনা উত্থাপিত করেছিল তাতে তার কণ্ঠস্বরে মাত্র ছিল না বুদ্ধির অভিমান থাকাতে বিনা তর্কে তার ভৎসনা শিরোধার্য করে নিতে পারিনি স্বভাবের প্রবর্তনায় মানুষকে এত ব্যর্থ চেষ্টাতে উৎসাহিত করে তাই এক একতমবার কলিকাকে খোঁটা দিয়ে বললুম মেয়েরা বিধিতত্ত্ব চোখটার উপর কালো পেরে মোটা ঘোমটা টেনে আচারের সঙ্গে আচলের গাঁট বেঁধে চলে মননের চেয়ে মাননেই তাদের আরাম জীবনের সকল ব্যবহারকেই রুচি ও বুদ্ধি স্বাধীন ক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে সংস্কারের জেনানায় পর্দানুসীন করতে পারলে তারা বাঁচে আমাদের এই আচার জীর্ণ দেশে খদ্দর পড়াটা সেই রকম মালা ধার্মিকতার মতোই একটা সংস্কারে পরিণত হতে চলেছে বলেই মেয়েদের এত আনন্দ কলিকা রেগে অস্থির হয়ে উঠল তার আওয়াজ শুনে পাশের ঘর থেকে দাসীটা মনে করলে ভারজাকে পূর্বজনের গয়না দিতে ভর্তা ফাঁকি দিয়েছে কলিকা বললে দেখো খদ্দর সূচিতা যেদিন গঙ্গা স্নানের মতোই দেশের লোকের সংস্কারে বাধা পড়ে যাবে সেদিন দেশ বাঁচবে বিচারে যখন স্বভাবের সঙ্গে এক হয়ে যায় তখনই সেটা হয় আচার চিন্তা যখন আকারে দৃঢ়বদ্ধ হয় তখনই সেটা হয় সংস্কার তখন মানুষ চোখ বুঝে কাজ করে যায় চোখ খুলে দ্বিধা করে না এই কথাগুলো অধ্যাপক নয়ন মোহনের আপ্তবাক্য তার থেকে কোটেশন মার্কা হয়ে গিয়েছে কলিকা ওগুলোকে নিজের সচিন্তিত বলেই জানে বোবার শত্রু নেই যে পুরুষ বলেছিল সে নিশ্চয়ই ছিল অবিবাহিত কোনো জবাব দিলুম না দেখে কলিকার দ্বিগুণ ঝেঁকে উঠে বললে বর্ণভেদ তুমি মুখে অগ্রাহ্য করো অথচ কাজে তার প্রতিকারের জন্য কিছুই করো না আমরা খদ্দর পরে পরে সেই ভেত্তার উপর অখণ্ড সাদা রং বিছিয়ে দিয়েছি আবরণ ভেদ তুলে দিয়ে বর্ণভেদ ছাল ছাড়িয়ে ফেলেছি বলতে যাচ্ছিলুম বর্ণভেদকে মুখেই অগ্রাহ্য করেছিলুম বটে যখন থেকে মুসলমানের রান্না মুরগির ঝোল গ্রাহ্য করেছিলুম সেটা কিন্তু মুখস্থ বাক্য নয় মুখস্থ কার্য তার গতিটা অন্তরের দিকে কাপড় দিয়ে বন্য বৈষম্য ঢাকা দেওয়াটা বাধিক ওতে ঢাকা দেওয়াই হয় মুছে দেওয়া হয় না তর্কটাকে প্রকাশ করে বলবার যোগ্য সাহস কিন্তু হলো না আমি ভীরু পুরুষ মানুষ মাত্র চুপ করে রইলুম জানি আপোষে আমরা দুজনে যেসব তর্ক শুরু করি কলিকা সেগুলিকে নিয়ে ধোবার বাড়ির কাপড়ের মতো আছড়িয়ে কচলিয়ে আনে তার বাহিরের বন্ধু মহল থেকে দর্শনের প্রফেসর নয়নমোহনের কাছ থেকে প্রতিবাদ সংগ্রহ করে তার দীপ্ত চক্ষু নীরব ভাষায় আমাকে বলতে থাকে কেমন জব্দ নয়নের ওখানে নিমন্ত্রণে যাবার ইচ্ছা আমার একটুও ছিল না নিশ্চয় জানি হিন্দু কালচারের সংস্কার ও স্বাধীন বুদ্ধি আচার ও বিচারের আপেক্ষিক স্থানটা কি এবং সেই আপেক্ষিকতায় আমাদের দেশকে অন্য সকল দেশের চেয়ে উৎকর্ষ কেন দিয়েছে এই নিয়ে চায়ের টেবিলে তপ্ত চায়ের ধোঁয়ার মতোই সূক্ষ্ম আলোচনায় বাতাস আদ্র ও আচ্ছন্ন হওয়ার আশু সম্ভাবনা আছে এদিকে সোনালি পত্র লেখায় মণ্ডিত অখণ্ডিত পত্রবতী নবীন বহিগুলি সদ্য দোকান থেকে আমার তাকিয়ার পাশে প্রতীক্ষা করছে মাত্র হয়েছে কিন্তু এখনো তাদের ব্রাউন মোরকের অবগুণ্ঠ উন্মোচন হয়নি তাদের সম্বন্ধে আমার পূর্বরাগ অন্তরে প্রতি মুহূর্তে উঠেছে তবু বেরোতে হলো কারণ ধ্রুবব্রতার ইচ্ছাবেগ প্রতিহত হলে সেটা তার বাক্যে ও অবাক্যে এমন সকল ঘূর্ণিরূপ ধারণ করে যেটা আমার পক্ষে স্বাস্থ্যকর নয় বাড়ি থেকে অল্প একটু বেরিয়েছি যেখানে রাস্তার ধারে কলতলা পেরিয়ে খোলা চালের ধারে স্থূলদের হিন্দুস্থানি ময়রার দোকানে তেলে ভাজা নানা প্রকার অপত্র সৃষ্টি হচ্ছে তার সামনে এসে দেখি বিষম একটা হল্লা আমাদের প্রতিবেশী মারওয়ারিরা নানা বহুমূল্য পুজো উপচার নিয়ে যাত্রা করে সবে মাত্র বেরিয়েছে এমন সময় এই জায়গাটাতে এসে ঠেকে গেল শুনতে পেলে মার মাধ্য মনে ভাবলুম কোনো গাঁট শাসন চলছে মোটরের শিঙা ফুঁকতে ফুঁকতে উত্তেজিত জনতার কেন্দ্রের কাছে গিয়ে দেখি আমাদের পাড়ার বুড়ো সরকারি মেথডটাকে বেদম মারছে একটু আগেই রাস্তার কলতলা সান সেরে সাপ কাপড় পরে ডান হাতে এক বালতি জল ও বগলে ঝাঁটা নিয়ে রাস্তা দিয়ে সে যাচ্ছিল গায়ে চেক কাটা মেট যাই চুল ভিজে বাহাত ধরে সঙ্গে চলেছিল আট নয় বছরের এক নাতি দুজনকেই দেখতে সুশ্রী সুঠাম দেহ সেই ভিড়ে কালো সঙ্গে বা কিছুর সঙ্গে তাদের ঠেকাঠেকি হয়ে থাকবে তার থেকে এই নিরন্তর মারের সৃষ্টি নাতিটা কাঁদছে আর সকলকে অনুনয় করছে দাদাকে মেরো না দাদাকে মেরো না বুড়োটা হাত জোর করে বলছে দেখতে পাইনি বুঝতে পারিনি কসুর মাপ করো অহিংসাব্রত পুণ্যার্থীদের লাখ চড়ে উঠছে বুড়োর ভিত চোখ দিয়ে জল পড়ছে দাড়ি দিয়ে রক্ত আমার আর সহ্য হয় না ওদের সঙ্গে কলহ করতে নেওয়া আমার পক্ষে অসম্ভব স্থির করলো মেথরকে আমার নিজের গাড়িতে তুলে নিয়ে দেখাবো আমি ধার্মিকদের দলে নই চঞ্চলতা দেখে কলিকা আমার মনের ভাব বুঝতে পারলে জোর করে আমার হাত চেপে ধরে বললে করছো কি ও যে ম্যাথর আমি বললুম হোক না ম্যাথর তাই বলে ওকে অন্যায় মারবে কলিকা বললে ওরই তো দোষ ও রাস্তার মাঝখান দিয়ে যায় কেন পাশ কাটিয়ে গেলে কি ওর মানহানি হতো আমি বললুম সে আমি বুঝিনে ওকে আমি গাড়িতে তুলে নেবই কলিকা বললে তাহলে এখনই এখানে রাস্তায় নেবে যাব ম্যাথরকে গাড়িতে নিতে পারবো না হাড়িডম হলেও বুঝতুম কিন্তু ম্যাথর আমি বললুম দেখছো না ফ্যান করে ধোপ দেওয়া কাপড় পড়েছে এদের অনেকের চেয়ে ও পরিষ্কার তা হোক না ও যে ম্যাথর সোফারকে বললে গঙ্গা দিন হাঁকিয়ে চলে যাও আমার এই হার হলো আমি কাপুরুষ নয়নমোহন সমাজতত্ত্ব ঘটিত গভীর যুক্তি বের করেছিল সে আমার কানে পৌঁছল না তার জবাবও দিইনি এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প সংস্কার গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ